সিআইডিআর, সংক্ষেপে সিডার। এই ডিভাইসটির নাম হচ্ছে CIDR, controlled internal drug release. হ্যাঁ, এটা আপনাদের কাছে খুবই একটি নতুন একটি ডিভাইস, কিন্তু উন্নত বিশ্বে এই ধরনের ডিভাইস গাভীতে প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়। এর আজকে আমরা সংক্ষেপে এই ডিভাইসটা আসলে কী কাজে ব্যবহৃত হয়, এর গুরুত্বটা কী, সেটা নিয়ে আলোচনা করব। এটা একটি টি আকৃতির ডিভাইস, ইংলিশে যে টি বর্ণ আছে, এটা আপনার গাভীতে বা বকনাতে আসলে জরায়ু পথে এটা প্রবেশ করাতে হয়। এখানে আপনারা পুরো সংক্ষেপে একটু দেখতে পারবেন যে কিভাবে আসলে উনি জরায়ুতে এটা প্রবেশ করাবেন এবং কিভাবে উনি রিলিজ করবেন। এখানে হচ্ছে জরায়ুতে প্রবেশ করানোর পরে যে যে তারটি দেখতে পাচ্ছেন, এই তারটি বাইরে থাকবে। সেই তারটি যখন তখন যখনই খুশি আপনি যদি বের করতে চান, তখন এই তার টান দিলেই সেই ডিভাইসটি বের হয়ে যাবে। এখন আসেন এই ডিভাইসটি আসলে কী কাজে ইউজ হয়। হ্যাঁ, ডিভাইসটি ছোটো হলেও এর কাজের গুরুত্ব কিন্তু অপরিসীম। আচ্ছা, প্রথমে বলে নিই, আপনারা অনেক ধরনের আমাদের কাছে প্রায়শই বিভিন্ন খামারি আসেন, হ্যাঁ, তাদের গাভীর সমস্যা নিয়ে। বিশেষ করে গাভী গরম হয় না, গাভী বীজ রাখে না, বকনা হিটে আসতেছে না। তারপর হচ্ছে অনেক ধরনের গাভী থাকে যে বলে যে পাঁচ দিন পর পরে মল ভাঙে, দশ দিন পর পরে মল ভাঙে, তারা বীজ রাখে না। তো এই ডিভাইসটি কিন্তু তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি সমাধান বয়ে আনতে পারে। হ্যাঁ, এই ডিভাইসটি কীভাবে কাজ করে এবার শুনুন। সেটা হচ্ছে এই ডিভাইসটি আপনি জরায়ুতে দেওয়ার পরে সাত দিন আপনি জরায়ুতে রাখবেন। সাত দিন পরে আপনি জরায়ু থেকে যখন বের করবেন, এর তিন দিনের মধ্যেই আপনার গরু অবশ্যই হিটে চলে আসবে এবং ওই সময় যদি আপনি বীজ দেন, আপনার গাভী অবশ্যই ইনশাল্লাহ বীজ রাখবে। এছাড়াও যে সকল বকনা আছে মাসকে মাস চলে যায় কিন্তু হিট আসে না, এদের ক্ষেত্রেও কিন্তু এই ডিভাইসটি খুবই কার্যকর একটি ডিভাইস। একই প্রোটোকলে আপনারা ইউজ করতে পারবেন এবং সেই সপ্তম দিন পরে বের করার পরে পরবর্তী তিন দিনের মধ্যে অবশ্যই হিটে চলে আসবে। এছাড়াও অনেক সময় অনেক ধরনের গাভী আছে, খামারিরা বলে যে আমার অনেক সময় গাভী হিটে আসে, গরম হয়, কিন্তু খামারিরা বুঝতে পারে না, এটাকে বলে আমরা সাইলেন্ট হিট। ওই সকল গাভীর ক্ষেত্রেও কিন্তু এই ডিভাইসটি খুবই কার্যকর একটি ডিভাইস। যখনই আপনি এই ডিভাইসটি এখানে রাখবেন, জরায়ুর পথে রাখবেন, সাত দিন পরে গাভীটি যখন হিটে আসবে ওই পরবর্তী তিন দিনের মধ্যে, তখন কিন্তু ওই হিটটা অবশ্যই সে শো করবে, আপনি বুঝতে পারবেন। তখন কিন্তু আপনার বীজ দিলে কিন্তু আপনার গাভী কনসেপ্ট রেট বেড়ে যাবে। এছাড়াও অনেক ধরনের বড় খামারি আছে, তারাও কিন্তু এটা ইউজ করে। হ্যাঁ, এটার বিভিন্ন রকম ইউজ আছে। তো এটা কিন্তু একটা ভ্যালুয়েবল একটা ডিভাইস। এটা যদি বাংলাদেশে আসে অবশ্যই সেটাকে স্বাগতম জানানো উচিত।